বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল উঠতে না উঠতে খুবই স্যাড নিউজ নিয়ে আপনাদের সামনে এলাম। দেখতে পাচ্ছেন আমার টাইগার মুরগি সকলগুলো অসুস্থ হয়ে পড়ে আছে, কারণ মানে মুরগিগুলাতে প্রচুর পরিমাণ একটা ঠান্ডা লেগে গেছে। কারণ হচ্ছে আমার গাফিলাতির কারণে। আসলে আমি দেখতে পাচ্ছেন আমার খামারের ভিতরে একটা লাইট জ্বলতেছে। বেশ কিছুদিন আগে ও যে সময় আমার খামারে আমি এক আরেকবার ঠান্ডা অ্যাটাক খাই খাওয়ার পরবর্তীতে আমি লাইটটা দিছিলাম। তো পরবর্তীতে এই লাইটটা মানে নষ্ট হয়ে যাওয়ার পরবর্তীতে আমি আলসিয়ামি করে এই লাইটটা দিইনি, না দেওয়ার কারণে এখন একটু ঠান্ডা একটু বেশি পড়ার কারণে মুরগিগুলাতে আবার প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে গেছে। আমার লিটারও একটু ভিজা ভিজা ছিল এই কারণে। তো বন্ধুরা, আপনারা যদি মুরগি পালন করে থাকেন এই দিক দিয়ে খুবই সতর্ক থাকবেন যে মানে শীতকালে আপনারা রুম টেম্পারেচার খুবই ভালো রাখার চেষ্টা করবেন, না হয় আপনারা যে কোনো ওষুধ দেন কাজ করতে পারবেন না। তো আজকে প্রায় আমার পাঁচ থেকে ছয়শো টাকার ওষুধ লেগে গেছে শুধুমাত্র আমার একটা ভুলের কারণে। তো কি কি ওষুধ দিব বা দিচ্ছি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাবো। তো আপনারা কেউ এভাবে এই ভুলটা করবেন না যে শীতকালে ওষুধের আশায় বসে থেকে যে অতিরিক্ত মানে ঠান্ডায় বসে থাকবেন না, লিটার নষ্ট করবেন না। তো এখানে আমি ডাইলোরেস ব্যবহার করতেছি। আলহামদুলিল্লাহ ডাইলোরেস মোটামুটি ভালো কাজ করতেছে। ডাইলোরেস আমি কীভাবে ব্যবহার করতেছি, ফার্স্ট অফ অল আমার ঘরে ডাইলোরেস ছিল না, তো আমি ডাইলোরেসটা আজকে আনছি। গতকালকে আমি জিকোটিল ওষুধটা খাওয়াইছি। গতবার আমি জিকোটিল দিয়ে মোটামুটি রিকভার করে ফেলছি। তো এবারে আমি চাচ্ছি না যে জিকোটিল আবার খাওয়াইতাম। তো মোটামুটি কালকে খাওয়ানোর পরবর্তীতে ভালোই মানে কাজ হয়েছে। তো এখন আমি চাচ্ছি না যে জিকোটিল দিয়ে আবার ট্রিটমেন্ট করার জন্য, কারণ এক ওষুধ বারবার দিলে পরবর্তীতে যদি আমার কন্ডিশন খুবই খারাপ হয়ে যাবে তো ওই সময় আমি আবার ভালোভাবে মানে এটা দিয়ে ট্রিটমেন্ট করতে পারবো না। তো আমি ওই কারণে ডাইলোরিস নিয়ে আসছি। একটা ডাইলোরিস আমার থেকে আড়াইশো টাকা নিছে, আড়াইশো টাকা না দুশো চল্লিশ টাকা। তো এটাতে আলহামদুলিল্লাহ মোটামুটি স্প্রে করা যায় এবং কি খাওয়ানো যায়। এটা আপনারা যদি খাওয়ান তাহলে বুঝতে পারবেন এটার ভিতরে একটা মুভ, মানে আমরা যে মুভ ইউজ করি ওইটার মতো একটা গ্রান। তো এই গ্রানটা আমাদের নাকে আসলে মানে আমাদের যেরকম আমরা সর্দি হলে মুভ দিলে যেরকম আমাদের থেকে ভালো লাগে, তো ওইরকম মানে কাজ করবে। তো তাই আমি ডাইলোরিসটা ব্যবহার করতেছি। আপনারা যদি পারেন পালমো কেয়ার, পালমো গোল্ড ওইটাও ব্যবহার করতে পারেন। তো এটা পাশাপাশি আমি লাইসোভিট দিতেছি ওদেরকে, লাইসোবিটও ভালো ভালো কাজ করতেছে। আমি সকালবেলা দিতেছি পাল পালমো কেয়ার, তারপরে মানে দুপুরের দিকে দিতেছি লাইসোভিট, আবার রাতে দিতেছি পালমো কেয়ার। তো এভাবে আমি মোটামুটি এখন আবার রিকভারি হয়ে আসছে। তো এখানে আমার পাউমি মুরগিও কিছু অসুস্থ হয়ে গেছে, আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিওতে বলবো।